নমস্কার আমি সুমিতা চলে এসেছি আজকে কবিতায় কবিতায় আজ আমার কবিতা লেখা তুমিও বলবে ভালো মেয়ে কি তাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে কিরিপ টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখাই মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বউ তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলেই কি তাহলে ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না জিমি পেয়ে ছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি তালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে তারতে বাড়ি কিনে দিয়ে বলতে কি ভাই আমরা অবাক ওর কবিতা শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিন্নি বাংলায় নাকি ত্রিশ পেয়েছে মতে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশ খানা হয় নামি সত্যি বলতো তুমিও বলবে ওনার নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে শিরমই কম নম্বর পাওয়া ছেলেটায় কারিগর দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওদের ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাপ মাকে দেখে ভাড়াতে চালাই গাড়ি তাই বলছি তো নম্বরই হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি নমস্কার